My dear জান, I love you.
কি করো? I love you too. তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
তাই নাকি? এর জন্য একটা গিফট আছে।
হুম।
কি?
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা ফোন আলাপ। আজকের ফোন আলাপটা আরো ইন্টারেস্টিং হইতে যাইতে আছে, কারণ আজকের ফোন আলাপটা প্রেমিক প্রেমিকের সেই মজার গোপন সেই ফোন আলাপ, এত সুন্দর কথাবার্তা রয়েছে যা শুনলে সবাই অবাক হয়ে যাবেন। এরকম মজার ফোন আলাপ ভাই আপনি কোথায় পান, আপনারাই বলবেন। ভাই আজকের ফোন আলাপটা শুনে যাবেন সেই লেভেলের বিনোদন মার্কা একটা ফোন আলাপ। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই লাস্ট পর্যন্ত দেখে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা চলুন বকবক করবো না, আগে সেই ফোন আলাপটা একটু শুনে আসি। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটা একটু শুনে আসি সেই প্রেমিক প্রেমিকা। তো let's go.
Hello
hello সোনা,
my dear জান, I love you.
কি করো? I love you too. তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
তাই নাকি? এর জন্য একটা গিফট আছে।
হুম।
কি শুনবা?
কি বলো?
আসলে গিফটটা দেওয়া খুবই, গিফটটা অনেক দামি তো বুঝছো, কিন্তু কি করে যে দিব ভাবতেছি।
সমস্যা নাই, দাও।
অনেক দামি গিফট তো।
সেই জন্যই তো আমাকে দিবা নাকি আর কাউকে দিবা?
কাউকে বলো।
মানে সেই জন্যই তো আমাকে দিবা।
এক্স্যাক্টলি তোমাকেই তো দিব না। দিই?
দাও।
না, এখন না, পরে
কখন দিবা তাহলে?
যখন কাছে পাবো।
তারপর তো আমরা তো শুধু এইটা আরো তো একটু কিছু হবে।
না না, আমার সহ্য হচ্ছে না, মন চাচ্ছে এখনই দিয়ে ফেলি।
দাও শোনা তাহলে।
না না থাক না, এখন দিলে কম কম হয়ে যাবে না।
না, দিয়ে দাও।
দিয়ে দিব,
দাও,
দিয়ে দিব,
দাও শোনা।
দিয়ে দিব।
হুম।
চোখ বন্ধ করো।
করলাম।
না না,
না, দাও। হুম। অনেক সুন্দর। আসলে কি জানো, তোমার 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 চোখ দুটো অনেক সুন্দর, তোমার লিপস অনেক সুন্দর, তোমার দুধ দুটো অনেক সুন্দর, মানে সবকিছুই।
তাই কি আমাকে মনে পড়লো বুঝি?
হুম। সবসময় মনে পড়ে তোমাকে।
কিন্তু ফোন দেওয়া হয় না, অনেক বিজি থাকি, লোক থাকে, এটা সেটা এগুলো তো বলবো তাই না?
না না না, ফোন এমনি একটু ব্যস্ত থাকি, তাছাড়া চান্স পেলেই তোমার ফোন দেই। শুধু তোমার সাথে কথা না বললে আমার শরীর তো গরম হয় না, বুঝো না।
তাই আমার কি হয়েছে জানো?
হুম।
আমার কি হয়েছে জানো?
কি হয়েছে শোনা?
আমার কি হয়েছে জানো?
হুম।
আমারও একটা বেবি হয়েছে।
ও,
আর সামনের বার এই বেবিটাকে একটা বোতলের মধ্যে ভরে মুখ বন্ধ করে আটকায় রাখবো।
ভিতরে পড়ে।
বোতলে।
ও আচ্ছা।
কি তুমি তো মনে করছো সত্যি সত্যি বেবি হয়েছে? হয়েছে তো, বেবির আসল যেটা সেটা হয়েছে। না মানে কিছু না,
কি মানে
সরি, আমি মনে হয় একটু বেশি বলে ফেললাম। তোমার সাথে এত কিছু শেয়ার করা যাবে না, তাই তো?
তোমার সাথে না মানে আচ্ছা, আমার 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 ভিতর থেকে যদি তোমার ভিতরে যদি বেবি চলে যায় তাহলে কি হবে?
হুম,
বেবি ঢুকে যায়।
কেন যাবে?
আচ্ছা, আমাদের কিন্তু মানে আমি যখন তোমাকে চুদবো,
হুম,
তখন কিন্তু কারো কোনো জ্ঞান থাকবে না, হুঁশ থাকবে বলো?
না,
একটা তুই
আমার সত্যি সত্যি বেবি হয়নি তো। আমার আমার না, আমার আমার কিছু কিছু হয়নি, বলো।
না বলতেছে আর কি, যদি ভুলে
না মানে আমার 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 হয়েছে তাই বললাম না।
ও, কি হয়েছে? আজ কত তারিখ?
কালকে হয়েছে, কালকে রাতে। হ্যাঁ, অনেক পেট ব্যথা করে আমার, কিন্তু অনেক কষ্ট হয়
ও,
আমার। এটা হয় ভালো না, আমার ভালো লাগে না, এটা যেন আর হয় না। হ্যাঁ,
ও, হইলে কি তোমার
কি করছি তো, আমার সত্যি খুব কষ্ট হয়, অনেক পেট ব্যথা করে। এটা যেন না হয়।
না হলে তো বাচ্চা ঢুকে দিতে দেবো।
না, ওষুধ ওষুধ আছে না, সেটাতেই ভালো হবে। বাচ্চা হবে না, আমি যে বাচ্চা নেওয়ার জন্য তোমার সাথে এটা করবো না। আমার অনেক কাজ, অনেক কিছু করতে হবে,
হুম।
তাই না? বলো না, তাই না?
তাই বললাম যদি কি জানেন, ঢুকে দাও আমার সাথে থাকার সময়।
কেন কেন যাবে? তুমি তো বললে এটা নাকি ওষুধ খেলে নষ্ট হয়ে যায়।
তারপরেও যদি হয়ে যায় একদিন ওষুধ খাইতে মনে নাই, তাহলে কি হবে?
হবে কেন?
আচ্ছা ঠিক আছে, হবে না তো ব্যবস্থা করা হবে,
ওকে, যদি হয়ে যায় না হবে না। আচ্ছা শোনো না,
হওয়ার কোনো সম্ভাবনা নাই।
মানে
এই যে মায়াবুড়ি খাওয়াবো সবাই গেলে, হুম, এটা খাবার তোমাকে সারাদিন ছুটবে, রাখতে হবে না সব তোমার।
ও হ্যাঁ দেখি তো। আচ্ছা কিছু না, মানে কোথায়
এখনো গাড়িতে, এখনো যা পৌঁছায় নাই,
গাড়িতে তুমি এসব কথা বলতেছো?
গাড়িতে কেউ নাই, মানে আমার মনে হয় 4-5 জন আছে।
তাই একটা বাসে, লোকাল বাস?
হুম, না না, এমনিতে সরাসরি চলে আর কি, লোকালি বলতে পারো,
ও সেই যে তুমি বাসায় যাচ্ছই যাচ্ছ,
কিন্তু আরে নাই তো, মানে লোক নাই তো, আমি যদি সিটে বসে আমার আশেপাশে প্রায়, না না পৌঁছাতে আর একটু সময় লাগবে, ওটা আর 10-15 মিনিট যাবে।
তুমি বাসায় পৌঁছাওনি? ও মাই গড, কি বলে সাভার যেতে? মিথ্যে কথা, তুমি কোথায় যাচ্ছ বলো?
আরে জ্যাম বললে তোমার কোনো ই আছে, টাইম আছে?
জানলে আজকে এত সময়।
হুম,
ওকে, জানো আমাদের বেবিটা না অনেক সুন্দর হয়েছে, আমার ভাস্তিটা অনেক কিউট হয়েছে, অনেক মোটা কাটা না পুষু ওরে বাবা রে,
তোমার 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 মতো সুন্দর,
আমার মতো সুন্দর, কিন্তু আমি তো মোটা কাটা না, ও তো অনেক মোটা কাটা, অনেক সুন্দর দেখতে। আমি ওর পিকটা আমার ফোনে স্ক্রিনে রেখে দিচ্ছি, অনেক কিউট।
মানে কি বলো, অনেক কিউট হয়েছে না?
হ্যাঁ, নাম রাখছে ওর আম্মার নাম রাখছে উম্মে মরিয়ম, আর আমি রাখছি সাবা, আর আমার মা রাখছে জেনি।
ও, একটা মানুষের এত নাম, নাম তো কমাও,
কেন বাবা,
এত নাম থাকলে তো নাম তাহলে।
উফ, এটা তো খাতায় থাকবে, উম্মে মরিয়ম ইসলাম নাকি সাবা, আর আমি শুধু আমার শুধু ডাকবে জেনি বলে, এটা শুধু এটা নাম পার্সোনাল। কমানো কি আছে? আর না, ও অনেক মোটা হয়েছে, আর অনেক ফর্সা হয়েছে, আর অনেক মোটা হয়েছে, আবার অনেক ফর্সা, অনেক সুন্দরী হয়েছে, অনেক সুন্দরী।
কি হলো?
হ্যাঁ, প্রস্তুতি অনেক সুন্দর হচ্ছে, তোমার মতোই হয়েছে, ঠিক না?
হুম, একদম।
হুম।
আর আর কি, আমি ওকে অনেক মিস করতেছি, আজকে অনেক মিস করছি, অনেকবার পিক দেখছি।
তোমাকেও আমি শোনা অনেক মিস করি।
কেন?
সব সময় মনে হয়
তুমিও আমার পিক দেখো আর আমাকে এরকমই মিস করো যেমনটি আমি করতেছি।
তোমাকে আমি খুব মানে খুব মিস করি, খুব মানে একবারে।
তোমাকে কি না তো
আসলে কি, তোমার কথা মনে পড়লে আমার মানে সেক্স আসে, মনে পড়লেই।
আসলে কি রিয়েলি? সত্যি?
হুম, সত্যি।
আমার কিছু না তো। না মানে এমনি বললাম। শোনো না, হ্যালো, আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ, আমি তোমার কথা শুনতেছি তো, বলো।
ও, কিন্তু কথা বলো না কেন?
আমি বলতেছি তো বাবা।
বলছিলাম তারপর
তুমি এখন মানে তোমার রুমে নাকি?
হ্যাঁ
হুম।
আচ্ছা শোনো না, এটা না আমার 5 দিন থাকে তারপরে ছেড়ে দেয় কোনো মানে কমানো ঠিক আছে। আর না, ও অনেক মোটা হয়েছে আর অনেক ফর্সা হয়েছে, আর অনেক মোটা হয়েছে, আবার অনেক ফর্সা, অনেক সুন্দরী হয়েছে, অনেক সুন্দরী। কি হলো?
হ্যাঁ, প্রস্তুতি অনেক সুন্দর হচ্ছে, তোমার মতোই হয়েছে, ঠিক না?
হুম, একদম।
হুম।
আর আর কি, আমি ওকে অনেক মিস করতেছি, আজকে অনেক মিস করছি, অনেকবার পিক দেখছি।
তোমাকেও আমি শোনা অনেক মিস করি।
কেন?
সব সময় মনে হয়
তুমিও আমার পিক দেখো আর আমাকে এরকমই মিস করো যেমনটি আমি করতেছি।
তোমাকে আমি খুব মানে খুব মিস করি, খুব মানে একবারে।
তোমাকে কি না তো
আসলে কি, তোমার কথা মনে পড়লে আমার মানে সেক্স আসে, মনে পড়লেই।
আসলে কি রিয়েলি? সত্যি?
হুম, সত্যি।
আমার কিছু না তো। না মানে এমনি বললাম।
শোনো না,
হ্যাঁ বলো বলো।
হ্যালো, আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতেছি তো, বলো।
ও, কিন্তু কথা বলো না কেন?
আমি বলতেছি তো বাবা।
বলছিলাম
তুমি এখন মানে তোমার রুমে নাকি?
হ্যাঁ। আচ্ছা শোনো না, এটা না আমার 5 দিন থাকে, তারপরে ছেড়ে দেয়।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকের সেই প্রেমিক প্রেমিকার মজার ফোন আলাপ? তোমাদের আগেই বলছি আজকের ফোন আলাপটা যারা শেষ পর্যন্ত শুনছো A to Z তারা খুবই মজা হয়েছে। আমি জানি তোমরা প্রায় মানুষই শুনছো আজকে ফোন আলাপটা, আর যদি আজকে ফোন আলাপটা শুনে মজা পেয়ে থাকো, এরকম এরকম কল রেকর্ড চেয়ে থাকো, অবশ্যই অবশ্যই আমার কমেন্ট লিস্টে একটা কমেন্ট করে যাবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো।